এক ইতর বর্বরের পাল্লায় আমরা পড়েছিলাম শেখ হাসিনা। কি করেছেন তারা, কি করেছেন তারা এই দেশকে নিয়ে, দেশের জনগণকে নিয়ে?
যখন প্রশংসার কাজটা হয় আমি এই কাজটা আকণ্ঠভাবে করি। কেন? কারণ আমার কাছে মনে হয় যে আপনি একটা সরকারের খারাপ দিক নিয়ে কথা বলবেন, ভালো দিকটা নিয়ে কথা বলতে হবে। আমার মতন আজকের দিনে লাখো লাখো মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, অন্তর থেকে দোয়া চলে গেছে এই সরকারের জন্য। কেন?
আমিরে জামাতের কঠিন নির্দেশনা, কঠোর হুঁশিয়ারি। It proves that, indicates that ক্ষমতা আসতে জামাত ইসলামী দৃঢ় প্রতিজ্ঞ। জামাত নড়ে চড়ে বসেছে, সে আগের যুগ নাই। জামাতকে বোকা বানানো যাবে না।
গুমে হারিয়ে যাওয়া মানুষদের স্বজনদের আহাজারি শুনছিলাম। মানে এর চেয়ে মর্মান্তিক কিছু হতে পারে বলে আমার আর মনে হয় না আমার ওই পর্যন্ত জীবনে। আমি এখনো তাই মনে করি।
যুগান্তকারী সংশোধন করেছে সরকার, আর এই এক সংশোধনের মাধ্যমে ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে থাকা সকল মামলা একদিনে বাতিল হয়ে গেছে। শুধু তাই না, এখানে আরো সুসংবাদ হচ্ছে যে
প্রধান অপরাধ টাকা চুরি পাচার না, আসলে আমার কাছে এগুলো বিরাট অপরাধ, ভয়ঙ্কর অপরাধ, দেশের জনগণের ভাগ্যকে ধ্বংস করা হয়। কিন্তু তার চেয়ে অনেক বড় অপরাধ হচ্ছে এগুলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, কাস্টোডিয়াল টর্চার মানে হেফাজতে নির্যাতন।
বিএনপি, জামাত এবং ডক্টর ইউনূস সরকারের মধ্যে পর্দার অন্তরালে সমঝোতার চেষ্টা চলছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও বাংলাদেশের কিছু বিশ্লেষক প্রশংসায় ভাসাচ্ছেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আপনি কি ভীষণ শক্ত মনের অধিকারী? আপনি কি কোনো কিছুতেই কাঁদেন না? তাহলে আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, এই মুহূর্তে আপনি প্রেস ক্লাবের এই অডিটোরিয়ামটায় আসুন এবং না কেঁদে থাকার চেষ্টা করুন। এরকম একটা স্ট্যাটাস দিয়েছিলাম আমি সম্ভবত 2020 বা 21 সালে প্রেস ক্লাবের কোনো একটা অডিটোরিয়ামে মায়ের ডাকের অনুষ্ঠান চলছিল, যেখানে গুমে হারিয়ে যাওয়া মানুষদের স্বজনদের আহাজারি শুনছিলাম। মানে এর চেয়ে মর্মান্তিক কিছু হতে পারে বলে আমার আর মনে হয় না আমার ওই পর্যন্ত জীবনে। আমি এখনও তাই মনে করি। আমাদের নিজেদের কোনো প্রিয়জনের মৃত্যু মারাত্মক কষ্টকর ব্যাপার, কোনো সন্দেহ নেই, কিন্তু আমি বিশ্বাস করি এটা নিজের অথবা অন্য কারো গুম হতে দেখার চাইতে বীভৎস কোনো কিছু আর হতে পারে না। Full stop. কেন? অনেকবার বলেছি, আবার বলবো, বলতেই থাকবো, বলেই যাবো। সরকারের দিক থেকে একটা চমৎকার কাজ হয়েছে। আমাদের যে গুম কমিশন আছে তাদের ফাইন্ডিংয়ের ভিত্তিতে একটা ডকুমেন্টারি তৈরি হয়েছে গুম নিয়ে, 1 ঘন্টার একটু বেশি। আমি প্রত্যেককে অনুরোধ করব খুব মন দিয়ে ডকুমেন্টারিটা দেখার জন্য, একটু দীর্ঘ, কিন্তু আমি বিশ্বাস করি এটা আপনার দেখতে ইচ্ছে করবে এবং দেখা উচিত হবে। দেখা কঠিন, যে বীভৎসতা, যে বর্বরতার ইতিহাস ওখানে লেখা আছে, এটা দেখা খুব সোজা না। আমিও খুব সহজে দেখতে পারিনি, কিন্তু আমি তারপরও অনুরোধ করব। এক ইতর বর্বরের পাল্লায় আমরা পড়েছিলাম শেখ হাসিনা। কি করেছেন তারা, কি করেছেন তারা এই দেশকে নিয়ে, দেশের জনগণকে নিয়ে? এটা অনিবার্য আসলে। কেউ গায়ের জোরে ক্ষমতায় থাকতে হলে তাকে এগুলো করতেই হবে। এই কারণে আসলে শেখ হাসিনার প্রধান অপরাধ টাকা চুরি পাচার না, আসলে আমার কাছে এগুলো বিরাট অপরাধ, ভয়ঙ্কর অপরাধ, দেশের জনগণের ভাগ্যকে ধ্বংস করা হয়। কিন্তু তার চেয়ে অনেক বড় অপরাধ হচ্ছে এগুলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, কাস্টোডিয়াল টর্চার মানে হেফাজতে নির্যাতন, আরবিট্রারি ডিটেনশন মানে গায়েবী মামলা টামলা, যে কেউকে যে কোনো সময় ধরে জেলে নিয়ে যাওয়া।
কিন্তু এগুলো সবচেয়ে বড় হচ্ছে গুম। আপনারা কেউ ইউটিউবে সার্চ করলে প্রচুর পাবেন মায়ের ডাকের প্রোগ্রাম। আবারও বলছি, মানে এই সংগঠনটাকে আমাদের একটু মনে রাখা দরকার আছে। তারা তাদের স্বজনদের জন্য নেমেছেন, কিন্তু ওই সময়কার শেখ হাসিনার ওই সময়গুলোতে বীভৎস চাপ উপেক্ষা করে তারা মাঠে থেকেছেন। বাংলাদেশে এই সংগঠনটার শেখ হাসিনা বিরোধী লড়াইয়ের এক বিরাট বিরাট গৌরবোজ্জ্বল কৃতিত্ব আছে। তারা তাদের স্বজনের জন্য নেমেছেন, কিন্তু ওই প্রেক্ষাপটে নামা অকল্পনীয় সাহসের ব্যাপার এবং শেখ হাসিনাকে একটা বর্বর হিসাবে সারা পৃথিবীর সামনে উপস্থাপন করার জন্য ওই সংগঠনটার খুব গুরুত্বপূর্ণ কাজ আছে। ভিডিও পাওয়া যায়, দেখবেন, আহাজারি দেখবেন। বছরের পর বছর একটা পরিবারের কেউ যখন হারিয়ে যায় তারা অপেক্ষা করেন। প্রতিবার কলিং বেল হলে একজন মা অপেক্ষা করেন, 5 বছর 7 বছর পর প্রতিবার কলিং বেল বাজলেই তার মনে হয় তার সন্তান ফেরত আসছে। সন্তানরা অপেক্ষা করে, সন্তানরা বড় হয়ে গেছে, মায়ের পেটে থাকা সন্তান জন্ম হয়েছে, বেড়ে উঠছে, বাবাকে দেখেনি। কত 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 বর্বরতার ইতিহাস, অকল্পনীয় ইতিহাস। এবার আমরা আরেক দিকটা দেখলাম, যাদেরকে ধরে নিয়ে গিয়েছিল তাদেরকে কিভাবে টর্চার করা হতো, কোথায় রাখা হতো। আমরা এটা আগেই দেখেছি, আমাদের প্রধান উপদেষ্টা যখন এই সোকল্ড আয়নাঘর দেখতে গিয়েছিলেন, সোজা হয়ে দাঁড়ানো যায় না, অ্যাভারেজ সাইজের একজন মানুষ, সেরকমও প্রকোষ্ঠ আছে, দু হাত পাশে ছড়ানো যায় না। কি বিভৎস রকম সব টর্চারের ইতিহাস আছে। আর অনেককে তো মেরে ফেলাই হয়েছে। গুম কেন আসলে বিভৎস? তো বহুবার বলেছি, আবারও বলি, আমাদের একটা বিল্ট ইন সিস্টেম আছে আমাদের মধ্যে, আমাদের প্রিয়জন, এমনকি সন্তানের মৃত্যুও মানুষ অ্যাকসেপ্ট করে নেয় একটা পর্যায়ে, কিন্তু মৃত্যু অ্যাকসেপ্ট করার ওই যে বললাম বিল্ট ইন সিস্টেম আছে, আমরা জানি কি হয়েছে, আমরা সেই মানুষটার জন্য মাগফিরাত কামনা করি। আমাদের যে প্রিয়জন মারা যায়নি, মারা ডেড বডি আমরা দেখিনি, যাকে আমরা নিজ হাতে কবরস্থ করতে পারিনি বা সৎকার করতে পারিনি, সেই মানুষটাকে আমরা কি করবো? এবং একটা পর্যায়ে এই তার জন্য দোয়া করবো, মাগফিরাত কামনা করবো, যেটা বড় হয়ে ওঠা বৈষয়িক হিসেব নিকেশ স্বাভাবিক। একজন মানুষের অ্যাকাউন্টে টাকা আছে, কিন্তু তিনি মারা গেছেন, এটা হলে তার টাকা তার নমিনি যারা আছেন, উত্তরাধিকারী যারা আছেন, তারা সেটা পেতে পারেন খুব ইজিলি। কিন্তু যদি না হয় সেটা, তাহলে কি হবে? তাহলে খুব সিম্পল, খুব সিম্পল, অপেক্ষা করতে হবে। আইন বলে, আমি যতদূর মনে করতে পারি স্মৃতি থেকে বলছি, 7 বছর অপেক্ষা করলে তারপর নমিনি সেই অ্যাকাউন্ট আস্তে আস্তে অপারেট করতে শুরু করতে পারবেন। তারপরে নাকি প্রচুর আইনি জটিলতা, আমি একজন ভুক্তভোগীর কাছ থেকে শুনেছি। সো আমি দেখেছি এরকম মানুষও মায়ের ডাকের প্রোগ্রামে এসেছেন, মায়ের ডাকের প্রচুর প্রোগ্রামে ইনডোর আউটডোর গেছি। যারা বলছেন তারা এখন শেষ পর্যন্ত চোখের কান্না শুকিয়ে এখন বেঁচে থাকার চিন্তা করছেন, খেতে পারছেন না, পড়তে পারছেন না, এবং গুম হয়ে যাওয়া পরিবারগুলোর সাথে অন্য আত্মীয় স্বজনরাও সাহসের অভাবে বা ভয়ে যোগাযোগ রাখেন না। সো উনি অপেক্ষা করছেন কিভাবে তার স্বামীর অ্যাকাউন্টটা তিনি পরিচালনা করতে পারেন। মানে চিন্তা করা যায় না এই রকম বিভৎসতা হয়েছে, এবং বেশ কিছু মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আমরা এই রিপোর্টে দেখেছি, কিন্তু আমরা আসলে জানবো না নিশ্চিতভাবে সেগুলো হয়েছে কিনা। একটা পরিবার কখনোই আর জানতে পারবে না সত্যিকার অর্থে মারা যায় কিনা, কিন্তু মানুষের মন তো প্রত্যেকের কোথাও ভেতর একটা জায়গা থেকে যায়। এই যে থেকে যাওয়াটা কি ভয়ঙ্কর, কি বিভৎস। এই শেখ হাসিনা আমার কি অপরাধ, আমার কি অপরাধ বলেন। এই শেখ হাসিনার পক্ষে এ নিয়ে বিনিয়ে কথা বলেন কেউ কেউ। এই শেখ হাসিনার শাসনামলের সাথে এই সরকারের কিছু ভুল ভ্রান্তি, কিছু দুর্নীতি আসলে আগেই ভালো ছিলাম টাইপের কথা, বা এই জন্যই কি আমরা স্বাধীন হয়েছিলাম, এই কথা বলার চেষ্টা করা হয়। ঘেন্না লাগে যারা এসব বলেন, যারা এগুলো করেন। বাংলাদেশে আর কোনো শেখ হাসিনা তৈরি হবে না যদি না আমরা কেউ, আমাদের কোনো সরকার গায়ের জোরে ক্ষমতা ধরে রাখতে চায় নির্বাচন ছাড়া। উপায় নেই, সম্ভব না।
এমনকি গায়ের জোরে ক্ষমতা ধরে রাখতে চাইলেও শেখ হাসিনা হয়ে ওঠে না সবাই। এতটাই ব্রুটাল, এতটাই বিভৎস, এতটাই বর্বর একজন স্বৈরশাসকের পাল্লায় আমরা পড়েছিলাম। আমাদের ডকুমেন্টেশনগুলো থাকুক, এই ডকুমেন্টেশনগুলো আমরা দেখতে চাই, রাখতে চাই, দেখাতে চাই। আমরা আওয়ামী লীগের এবং শেখ হাসিনা বা বিশেষ করে শেখ পরিবারের কবর রচনা করে রাখতে চাই এইভাবে, গায়ের জোরে না, আমরা পারবো। এখনও যারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে সমর্থন করেন, এই দেশে খুব ছোট না সংখ্যাটা, আমার কাছে খুব মর্মান্তিক লাগে, আমার কাছে অ্যালার্মিং সাইন মনে হয়। অনেকে এই যে গুমের গল্পকে আজকের গুমের গল্প, শেখ হাসিনা যখন গায়ের জোরে ক্ষমতা থাকার সিদ্ধান্ত নিলেন 2014 সালের নির্বাচনের আগ থেকেই, 12-13 সাল থেকেই শুরু, ক্রমাগত চলেছে। যখনই কখনো বিরোধীদের কোনো মুভমেন্ট সামনে এসছে, নির্বাচন সামনে এসছে, তখনই এই ঘটনাগুলো ঘটেছে। চুপ করে বসেছিলেন অসভ্য সোকল্ড লোকজন আছেন, সিভিল সোসাইটির লোকজন আছেন, চুপ করে বসেছিলেন। কেউ সাফাই গাওয়ার চেষ্টা করেছে, পরিহাস করা হয়েছে, হাজব্যান্ড বিয়ে করে নাকি ভেগে গেছে। এক নারীর কথা আমার কানে বাজে, তার হাজব্যান্ডকে নিয়ে। ওনার অডিওটা আমি খুঁজলাম, পাইনি, আমি আবার খুঁজে বের করবো। পুলিশের কাছে যান, হেলতে দুলতে পুলিশ বলে আপনার সঙ্গে বিয়ে করে পালিয়েছে, হাসে। আমরা প্রচুর দেখেছি, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান কামাল, এসব নিয়ে তাচ্ছিল্য করেছেন, হাসাহাসি করেছেন, টাকার লোন যেমন ফেরত দিতে পারেন না ইত্যাদি ইত্যাদি নানান ফালতু কথা হয়েছে। আমাদের কিছু লোকজন চুপ ছিলেন এবং এসব দেখেও শেখ হাসিনা থাকুক ক্ষমতায়, শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে, নীরব সমর্থন অথবা পক্ষে বয়ান তৈরির চেষ্টা করেছেন। তারাও সব ইতর, এখনো যারা যা যা করেন। আমাদের এই ইতিহাসটা আমরা পার হয়ে এসেছি। ভবিষ্যতের বাংলাদেশে এই ধরনের কোনো কিছু, এর চেয়ে বড় কোনো অপরাধ হতে পারে না। এটা হত্যার চাইতে খারাপ অপরাধ আমি মনে করি। বিভৎসতম অপরাধটা আমাদের এখানে হয়েছে বিরাট সংখ্যায়। 600 650 কথা জানতাম, এখন এটা 3000-এর বেশি জানি গুম কমিশনে এসেছে। এবং গুম কমিশন বলছে এখনো অনেকে কথা বলতে চাইছেন না, it's risky for them. সত্যিই তাই। এই ডকুমেন্টারিটা দেখি প্লিজ, ঘেন্না আসুক আমাদের, ক্ষোভ আসুক এবং ভবিষ্যতের জন্য প্রতিবাদ আসুক। আর এসব যারা ঘটিয়েছে তাদের জন্য বিচারের দাবি থেকে যেন আমরা সরে না যাই, আর ভবিষ্যতের কোনো সরকার এর কাছাকাছি কোনো কিছু করবে সেই চিন্তাও যাতে করতে না পারে। বাংলাদেশ মগের মুল্লুক হবে না, বাংলাদেশ একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়েই চলবে। ত্রুটি থাকুক, কিন্তু ওই গণতান্ত্রিক ব্যবস্থা কেউ ডিসরাপ্ট করার চেষ্টা করলে
বিএনপি, জামাত এবং ডক্টর ইউনূস সরকারের মধ্যে পর্দার অন্তরালে সমঝোতার চেষ্টা চলছে, যার ফল হিসেবে 15 অক্টোবরের মধ্যে রাজনীতিতে কোনো একটা অঘটন ঘটতে পারে। দর্শক, পর্দার অন্তরালে সমাধানের চেষ্টা কমিশনের, সরকারও তৎপর। উচ্চকক্ষে পিয়ার পদ্ধতি নিয়ে সমঝোতার চেষ্টা চলছে, সমকালের রিপোর্ট। এই রিপোর্টে কি কি সমঝোতা কি, তার চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, পর্দার আড়ালে সমাধানের চেষ্টা কমিশনের। এর মানে উপরে উপরে প্রকাশ্যে ঐকমত্য কমিশনের বৈঠক যা আমরা দেখি, এর বাইরে বা বৈঠক আর হয়তো বা হবে না, বা বৈঠক শেষ, 15 তারিখ পর্যন্ত মেয়াদ, 15 তারিখেই জুলাই সনদ স্বাক্ষর, কিন্তু পর্দার অন্তরালে এখনো মিটিং চলছে। সরকার, বিএনপি, জামাত মিটিং চলছে। তো দর্শক, সমঝোতার যে খেলা, সমঝোতার যে রাজনীতি, পর্দার অন্তরালের যে খেলা, এটা কিন্তু চলছে।
সংসদে সংখ্যানুপাতিক পিয়ার পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন বিষয়ে বিএনপি ও জামাত ইসলামীর মধ্যে দূরত্ব কমিয়ে আনার চেষ্টা করছে গণতন্ত্র মঞ্চের ছয় শরিক দল ও এনসিপি, গণঅধিকার পরিষদ, এবি পার্টি। তাদেরকে আবার অ্যাসাইনমেন্ট দিয়েছে সরকার। এই 9 দল এ বিষয়ে বৃহস্পতিবার নিজেদের মধ্যে বৈঠক করেছে। বুধবার তারা জামাতের সঙ্গে বৈঠক করে কথা বলেছে বিএনপির সঙ্গে। গণতন্ত্র মঞ্চের ছয় শরিক বিএনপির যুগপৎ আন্দোলনের মিত্র। তো এখানে কেন তৃতীয় পক্ষ এসে মধ্যস্থতা করার চেষ্টা করছে? এটার মূল পয়েন্ট হচ্ছে যে এখন বল ইউনূসের কোর্টে। এখন ইউনূস যদি নিজের মতো খেলেন, মানে যেহেতু ঐক্যমত হয়নি, তাহলে ইউনূস নিজের সিদ্ধান্ত নেবেন। যেহেতু ঐক্যমত হয়নি, ইউনূসকে যদি সিদ্ধান্ত নিতে হয় তাহলে দর্শক ইউনূসকে সিদ্ধান্ত নিতে হলে তার মতো করে নেবেন। এটা হয়তো খেলা অন্যদিকে চলে যেতে পারে। এটা টের পেয়ে বিভিন্ন রাজনৈতিক দল এখন মধ্যস্থতা করার চেষ্টা করছে। ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে তাদের আলোচনা শেষ করেছে। কমিশন এখন সরকারের কাছে তাদের সুপারিশ জমা দেবে। আগামী 15 অক্টোবর দলগুলো নিয়ে জুলাই সনদ স্বাক্ষরের কথা রয়েছে। তবে এখনো গণভোটের সময় কয়েকটি সংস্কার বিষয় নোট অফ ডিসেন্ট বা ভিন্নমত এবং সাংবিধানিক আদেশ জারির বিষয় অমীমাংসিত। জুলাই সনদ নিয়ে সমঝোতার পথে পিয়ার পদ্ধতি বড় বাধা। দেখো, এটা নিয়ে মূল দর কষাকষি যে জামাতকে বলবে যে তোমরা পিয়ার পদ্ধতি ছাড় দাও আর জুলাই সনদের সাংবিধানিক আদেশ বা এটা তাহলে হোক। আর দিন শেষে আমি এটা আগেও বলেছি যে জামাতের যে পিয়ারের দাবি, এটা at the end of the day একটা নেগোসিয়েশন টুল হিসেবে ব্যবহৃত হতে পারে। চূড়ান্তভাবে এবারেই নিম্নকক্ষ পিয়ার হতে হবে জামাত এটা এই বিষয়ে, বা না হলে এটা অবশ্যই জামাত কন্টিনিউয়াস আন্দোলন করতে থাকবে। পিয়ার না হলে জামাত ইসলামী নির্বাচনে যাবে না, বিষয়টা কিন্তু এরকম না, জামাত এভাবে অনন্য নয়। তো এটা সবাই মোটামুটি বুঝতে পারছে, যার ফলে এখন ওই জামাতকে পিয়ারের বিষয়টা ছাড় দেওয়ানোর একটা চেষ্টা অনেকে আছে যে জামাত যেন পিয়ার পদ্ধতি ছাড় দেয় আর জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বিএনপিকে ছাড় দিয়ে একটা পয়েন্টে আনা হবে। সরকার নিজে এই পর্দার অন্তরালে সমঝোতা চেষ্টার সাথে জড়িত। এই যে একটা কথা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যেমন কিছুদিন আগেও এই একদিন আগে প্রেস সচিব বলেছেন যে 2-3 সপ্তাহের মধ্যে নির্বাচনী আমেজ জমে উঠবে, নির্বাচনী প্রচার প্রচারণা জমে উঠবে, সব সমস্যার সমাধান হয়ে গেছে, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। এই কথাগুলোর অর্থ কি? এই কথাগুলোর অর্থ হচ্ছে যে সরকার খুব আত্মবিশ্বাসী যে কোনো সমস্যা থাকবে না। এখন আমরা তো দেখতে পাচ্ছি যে সমস্যা তো আছে, সমস্যা তো সমাধান হয়নি। আমরা দেখতে পাচ্ছি জুলাই সনদ নিয়ে কোনো ঐক্যমতে পৌঁছানো যায়নি। তাহলে এই কথাগুলো কিসের ভিত্তিতে সরকার এত আত্মবিশ্বাস হয়ে বলছে? ওই যে পর্দার অন্তরালে সমঝোতা। এখন পর্দার অন্তরালে কোনো একটা বিষয় ঐক্যমত হওয়ার সমঝোতা খারাপ না, কিন্তু কে কত আসন পাবে, যেমন ডাকসু নির্বাচনে জিএস পদ নিয়ে একটা সমঝোতা চেষ্টা হয়েছিল তারেক রহমানের পক্ষ থেকে, জামাতকে প্রস্তাব দেওয়া হয়েছিল, জামাত মিটিং করতে গিয়েছিল, কিন্তু শিবির না করে দিয়েছে। এটা যদি হয় তাহলে বাংলাদেশের জনগণ এদেরকে ক্ষমা করবে না। বাংলাদেশে ভোটে কারা জিতবে, কই কোন জায়গায় জিতবে, এগুলো নিয়ে কোনো হিসাব নিকাশ চলবে না। বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের যুগ্ম সাধারণ সম্পাদক দিদারুল ভূঁইয়া 9 দলের এসব বৈঠকের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, চেষ্টা করা হচ্ছে জুলাই সনদ যেন নোট অফ ডিসেন্ট মুক্ত হয়, সংস্কার যেন টেকসই হয়। মানে বিএনপিকে সংস্কার প্রশ্নে একটু ছাড় দেয়া আর জামাত ওই জুলাই সনদ বিষয়ে ছাড় দেয়। তাই বড় দলগুলোকে এক জায়গায় আনতে চেষ্টা করছে নয় দল। আনুষ্ঠানিকভাবে আলোচনা এখন পর্যন্ত উল্লেখযোগ্য অগ্রগতি নেই। সনদ সই আগে সমঝোতার চেষ্টা অব্যাহত থাকবে বলে জানাতে, মানে 15 অক্টোবরের মধ্যেই একটা কিছু করার চেষ্টা করা হবে এবং 15 অক্টোবরের মধ্যেই চূড়ান্ত সমঝোতার চেষ্টা করা হবে। অন্তর্বর্তী সরকার এবং জাতীয় ঐক্যমত কমিশন সূত্রগুলো বলছে, জামাত ইসলামী আন্দোলন এবং এনসিপি সহ পিয়ার পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের নিশ্চয়তা চায়। এছাড়াও পূরণ হলে তারা নির্বাচনের আগে সাংবিধানিক আদেশ জারির দাবিতে ছাড় দিবে। নির্বাচন আগে সাংবিধানিক আদেশে জুলাই সনদ কার্যকর করা এবং গণভোট আয়োজনের দাবিতে ছাড় দিবে। এর মানে ভোটের দিন তাহলে জামাত রাজি হবে গণভোট আয়োজনের দাবিতে প্রশ্নে। জামাত এবং ইসলামী আন্দোলন ইঙ্গিত দিয়েছে উচ্চকক্ষে পিয়ার হলে সংসদের নিম্নকক্ষে পিয়ারের দাবি থেকে তারা সরে আসবে। বিএনপি উচ্চকক্ষ পিয়ার মানতে রাজি হয়নি। দলটি বলছে পিয়ার হলে উচ্চকক্ষেরই প্রয়োজন নাই। মানে বিএনপি আসলে পুরনো লুটপাটের বন্দোবস্ত চলে যাওয়ার ভয় আছে। এখানে দর্শক, নিম্নকক্ষে পিয়ার এটা আদৌ হচ্ছে না। তবে হ্যাঁ, জামাত ছাড় দিবে মানে নিম্নকক্ষে পিয়ার না হলেও তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, কিন্তু নিম্নকক্ষ পিয়ারের দাবিতে আন্দোলন এটা জামাতের চলবে, এটা জামাত ক্ষমতায় আসলেও আন্দোলন চলবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে আগামী 15 অক্টোবর জুলাই সনদ সই হবে। এর আগে সরকারকে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি সুপারিশ করবে ঐক্যমত্য কমিশন। বিএনপি, জামাত, এনসিপি সহ কয়েকটি দল বলছে বাস্তবায়ন পদ্ধতি দেখে তারা সনদের সইয়ের বিষয়ে সিদ্ধান্ত নেবে। তো এখন পর্যন্ত অনিশ্চয়তা কাটেনি, সনদের সই বা সই এসব বিষয় নিয়ে কিন্তু টান টান উত্তেজনা চলছে। নির্বাচন আগে সনদের বাস্তবায়ন গণভোটের দাবিতে আন্দোলন করছে জামাত ইসলামী আন্দোলন সহ 7টি দল। সনদ সইয়ের আগে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ চাচ্ছে। এর মানে রাজনীতির খেলা এখনো কিন্তু চলছে, টান টান উত্তেজনা বিরাজ করছে। তো দর্শক, এই যে সমঝোতার যে কথা, আপনাদের সমঝোতার খবর শুনলেন, হ্যাঁ, এই সমঝোতা এটা পর্দার অন্তরালে সরকারের সাথে জড়িত এবং সরকার বলছে কি দেখেন, মানে তারা এটা চায় এবং তারা এটা এক্সিলারেট করছে, ফুয়েল দিচ্ছে। ভালো, এটা ভালো। কমিশন সূত্র জানিয়েছে রাজনৈতিক সমঝোতা হলে এতে পরিবর্তন আসতে পারে। এর মানে সমঝোতাটাই মুখ্য। আর ইউনূসকে যদি কিছু চাপিয়ে দিতে হয় তাহলে এটার ফলাফল সুদূর প্রসারী। বিএনপি উচ্চকক্ষে পিয়ারে রাজি হচ্ছে না। দলটি মনে করে উচ্চকক্ষে পিয়ারের দাবি মানলে নিম্নকক্ষের জন্য একই দাবি তোলা হবে। তবে মূল বিষয় হচ্ছে যে সরকার মানবে। সনদ অনুযায়ী 100 আসনে উচ্চকক্ষ গঠিত হবে। রাজনৈতিক দলগুলো সংসদ নির্বাচনে যত শতাংশ ভোট পাবে উচ্চকক্ষে তার ভিত্তিতে আসন পাবে। বাজেট এবং অর্থ বিল উচ্চকক্ষে যাবে না, ইত্যাদি ইত্যাদি। তো এখন দেখেন এই ছোট্ট আলোচনা এখন পর্যন্ত আপত্তি সংক্রান্ত যত বিষয় শুনলেন সব বিএনপি, মানে বিএনপি হচ্ছে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।